বর্তমান প্রচলিত ব্যবস্থায় গ্রাহক সেবা কেন্দ্র বা CSC সেন্টার একটা অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্র। একটা বিরাট অংশের সাধারণ মানুষ বিভিন্ন প্রয়োজনের নিরিখে CSC সেন্টারের উপর নির্ভর থাকতে বাধ্য হচ্ছেন বলা যায়। এই পরিপ্রেক্ষিতে প্রায়শই বিভিন্ন CSC সেন্টারের বিরুদ্ধে সাধারণ মানুষের নানা প্রকারের ক্ষোভ প্রকাশের মতো ঘটনাও ঘটে চলেছে। এরকম এক ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার মাইগঙ্গা এলাকাতে। অভিযোগ, এলাকার তাপস সরকার, যিনি CSC সেন্টারের কর্ণধার হিসেবে এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, তিনি সাধারণ মানুষের সাথে দিনের পর দিন প্রতারণা করে চলেছেন। এলাকার মানুষের আরও অভিযোগ, যখন সেই সেন্টারের মানুষ টাকা তুলতে যান তখন প্রয়োজনীয় ছাপ দেওয়ার পরে তাপস বলেন নেট খারাপ বা সার্ভারের গন্ডগোল আছে, তার জন্য টাকা তোলা যাচ্ছে না। অভিযোগ, তারা যখন বাড়িতে যান তখন কিছুক্ষণ পরে দেখতে পান তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে। এই বিষয়টা নিয়ে ধীরে ধীরে পাঁচ কান হতে হতেই দেখা যায় এলাকার একটা বিরাট সংখ্যক মানুষের সাথে দীর্ঘদিন ধরে প্রতারণা করে চলেছেন তাপস। এবার এই বিষয় নিয়ে এলাকাবাসীরা প্রতিবাদে ফেটে পড়েন এবং CSC সেন্টারের আধিকারিক রিতেশ্বর দেববর্মার দ্বারস্থ হলে মঙ্গলবার ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীদের সাথে কথা বলেন এবং ঘটনার প্রাথমিক সত্যতাও খুঁজে পান বলে সাংবাদিকদের প্রশ্নের মুখে জানিয়েছেন তিনি।
আজকে যেটা ফোন কল আইলো আমার কাছে, যেটা সকালে, যিনি নারায়ণ দেবনাথ নামে আমার ফোন করছে একজন কাস্টমার বেনিফিশিয়ারি, যে এই এই ঘটনাটা ঘটতাছে তার সেন্টারে। এর আগে তো জিনিসটা জানতাম না আমি। অ্যাকচুয়ালি মাসে দুই তিনবার তার এখানে আইতাম, কোনো কোনো বেনিফিশিয়ারি এমনভাবে আমার কমপ্লেন করছে না। তাহলে আমি তো ভালো সেন্টার করে বুঝতাম ব্যাপারটা, কারণ ওই গ্রামের সামনাসামনি যারা আছে তারা এই পরিষেবাটা পাইতো ভালোভাবে। তাহলে আমি আজকে সকালে ফোন করার পরে, এই জিনিসটা জানার পরে আমি সব বেনিফিশিয়ারি ডাকাইছি, যারা যারা এমন ইস্যু আছে বা এমন ঘটছে যারা লগে, সবাই যারা কইছি ওই বেনিফিশিয়ারি যারা এমন ঘটনা ঘটছে যার সঙ্গে, তারা সবাই এই সেন্টারে আইতো, আমি এখানে থাকবো। হ্যাঁ, এরপর আসার পরে আমি দেখি, কথা শুনি সবার কাছ থেকে এই এমন এমন ঘটনা ঘটছে।
মানে অ্যাকাউন্ট থেকে টাকা নিছে, এটা মানে সত্যতা পাওয়া গেছে?
অ্যাকচুয়ালি এখন পর্যন্ত প্রমাণ পাওয়া গেছে না, তবে যেটা মুখে বোঝা গেছে টাকা কাটা গেছে, মুখের কথাই জানা গেছে অনেকে টাকা কাটা গেছে, কাগজপত্র দেখলাম টাকাটা কাটা গেছে। কিন্তু এখন তো আমি যেটা আমার হায়ার অথরিটি আছে, আমি জানাইলাম বিষয়টা, এই জিনিসটা এমন ঘটছে।
টাকা নিছে, ফেরত দিছে, এমন হইছে।
না না।
এর থেকে আর কিতা প্রমাণ লাগেছে?
ফেরত দিছে একজন মহিলারে।
হ্যাঁ, যেটা শুনলাম ফেরতও দিছে এরপরে।
তো এর থেকে কিতা প্রমাণ স্যার আর?
না, ফেরত এটা তো অ্যাকচুয়ালি যেটা টাকা কাটছে আর ফেরত দিছে, হয়তো এটা অন্যভাবেও হইতে পারে। আমি এখন পর্যন্ত মানে জিনিসটা যখন যাচাই না করা পর্যন্ত পারফেক্টলি আমি আপাতত টেম্পোরারি বন্ধ থাকবে।
আচ্ছা, এখন আপাতত এই CSC সেন্টারটা কি করবে?
অলরেডি হায়ার অথরিটি জানানো হয়েছে, সেন্টারটা বন্ধ থাকবে টেম্পোরারি। এরপরে আমি হায়ার অথরিটি থেকে এটা ভেরিফিকেশন করুন বিষয়টা, হ্যাঁ। এরপরে সেন্টারটা যদি প্রমাণ একবারে হাতে যদি পাওয়া যায়, তাহলে পার্মানেন্টলি সেন্টারটা বন্ধ হয়ে যাবে।
যদি দোষী সাব্যস্ত কোনো আইনি পদক্ষেপ নেবেননি তার বিরুদ্ধে?
হ্যাঁ, আইনি পদক্ষেপ এটা উপরে যেটা আমি এটার পরে আমি পরবর্তী সময়ে এই জিনিসটা আমি ক্লিয়ার করব।
আমার শ্বশুর নারায়ণ দেবনাথ বিগত 12 তারিখ তাপস সরকার হের নাম CSC centre Maiganga Golabari আসলো আয়ুষ্মান কার্ড করানোর লেগে। তাহলে আয়ুষ্মান কার্ডে যে তাই টিপ দিছে, তাই অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা নাই। তাহলে তাই গত পরশু দিনকে ব্যাংকে গেছে, ব্যাংকে গিয়ে সে 2,000 টাকা তুলছে। কইতেছে আমার অ্যাকাউন্টের ভিতরে অত টাকা আসলো, 2,000 টাকা নেবো আর অত থাকবো। তাহলে ব্যাংকের থেকে কইতেছে না, আপনি 12 তারিখ 10,000 টাকা ব্যাংকের তাপসের থেকে তুলে লাইছেন। তুই কইছে পরে আমার শ্বশুরে আমি সহকারে তাপসের না আইলাম, আয়া তাপসে জিজ্ঞেস করছি, তাপসে কইতেছে শুধু শুধু আমার অপবাদ দিও না, কিছুদিন আগেও আমার মনে মনে একটা কলঙ্ক হইয়া গেছে, ওখানে আইডিয়ারও ব্যাংকের থেকে কইতে পারে জিনিসটা, এক কাজ করো ব্যাংকে যাও, গিয়ে ব্যাংকে যায় ব্যাংকে একটা কমপ্লেন দাও, কমপ্লেন দিলে যে টাকাটা ঢুকছে এটা পাওয়া যাবে। তাহলে আমার শ্বশুরে আমি সহকারে গেছি ব্যাংকও গেছি, পরে ব্যাংকের ম্যানেজার ট্যানেজার তারা আমার রুমের ভিতরে নিয়ে যায় হের আইডি নাম্বারে টাকাটা উঠছে। তখন তারপর সে আমার কাছে আবার কি দূর করে ফোন করছে যে উনি ভাই তুমি যে ব্যাংকে গেছো কি কইছে? তখন আমি তারপর সে একটু ডর দেখাই সেটা কইছি আর কি, যে বলে ব্যাংকের ম্যানেজারে কইছে তোর একশো বৈকা চৈকা মানে আধা মারা ফিটা মুটা দিয়া কইলে মানে তুই টাকাটা দিবি। তাইলে হ্যাঁ লগ লগ কইতেছে তোমার আমি আধা ঘন্টা পরে ফোনটা করতেছি, ফোনটা রেখে এসে আধা ঘন্টা পরে ফোন করছে, ফোন করে কইতেছে তুমি এক কাজ করো তোমার শ্বশুরের ব্যাংকের বইটার পাসবুকটা জেরক্স দিয়ে দেবা, 2-3 দিনের ভিতরে টাকাটা ঢুকাই দিলাম। আর শ্বশুরের নাম হচ্ছে নারায়ণ দেবনাথ, বাড়ি অফিস টিলা।
শ্বশুরের নাম কি আপনার? আচ্ছা আচ্ছা,
তো কইছে ডুয়াই দিলাইব। তাহলে আমরা কত হয়েছে গেছে সেটা আর আমরা পাইতাম, শুধু খালি তানের থেকে করছে না, মায়ঙ্গা এমন আরো অনেক অভিযোগ আছে। এই গোলাবাড়ির নিচে ওই একজন ব্যক্তি আছে, তানের থেকে 8,000 টাকা নিছে, লক্ষণদার বউ আছে 20,000 টাকা, তাই এখন আমরা লোক এখানে উপস্থিত আছে CSC সেন্টারে, তানের থেকে 20,000 টাকা নিছে, তানের আবার ফেরত দিছে।
কবে থেকে এই অভিযোগটা কবে থেকে জানেন?
তো মাস 3 মাস ধরে সেটা এই তো আমার লোকে আছে, তোমার নাম কি? তপন সরকার, তানের থেকে 20,000 টাকা এইভাবে নেওয়া হয়েছে। তাহলে একটা CSC সেন্টারের ভিতরে যদি এইসব ধরনের জিনিস যদি করে তাহলে আমরা কি করতাম? তাহলে আমরা বাধ্য হয়েছি 50,000টাও একজন থেকে বরদাস্ত করে নিছে, তাই লোক যোগাযোগ হয়েছে, তাই নয় আইতেছে। তারপর আমি খুব কষ্ট করে কালেকশন করে সেটা খোয়াই CSC সেন্টারে ডিস্ট্রিক্ট ম্যানেজার তাইনে ফোন করছি, তাই না এসে সারা এসে সাইডে ওখানে ইয়ান উপস্থিত আছে, তাইনে কইছি ইয়ান আইলে তাইনে দেখবো জিনিসটা কি হয়েছে।